হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো কচুর লতি। দেখো কচুর লতি ভাপা বানাবো। কচুর লতিগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো সাথে নিয়ে নিয়েছি দেখো আস্ত কাঁচা লঙ্কা, কেননা যারা কাঁচা লঙ্কা বেশি খায় তাদের কিন্তু তারা এইভাবে লঙ্কা দিতে পারো। আমরা একটু লঙ্কা বেশি খাই, তাই একটু বেশি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ, এখানে স্বাদ মতো লবণ দিতে হবে। আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ লবণ। আর দিয়ে দেবো হলুদ। হলুদ দিতে হবে হিসাব মতো। আমি ছোট চামচ, তাই দুই থেকে তিন টেবিল চামচ হলুদ দিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, এটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার দিয়ে দেবো দেখো চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি কিনে আনছিলাম, কিনে এনে ছাড়িয়ে নিচে। এই চিংড়ি মাছ কিন্তু ভালো লাগে খেতে। এরপরে আমি দিয়ে দেবো তেল। দেখো তেল একটু বেশি দিতে হবে, কেননা তেলের মধ্যেই ভাপাটা হবে। এবার দিয়ে দেবো সর্ষে, সর্ষে আর কাঁচা লঙ্কাটা পিষে নিচ্ছি মিক্সিতে।
কেননা ভাপার মধ্যে এটা না হলে তো ভাপা হয়ই না। ভাপা মানেই সর্ষে, আর সর্ষে দিয়ে এইভাবে বানালে কিন্তু ভালোই লাগে। কচুর লতি কিন্তু অনেকে পছন্দ করে, যারা বেশি পছন্দ করো তারা এইভাবে বানিয়ে দেখো, গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি মিক্সি বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেবো। এখনই কিন্তু খুব সুন্দর খুশবু বেরিয়েছে। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিতে পারো, আমি কিন্তু দিলাম না পেঁয়াজ। পেঁয়াজ কিংবা আলু তোমাদের আমি আর একদিন বানিয়ে দেখাবো পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে। আজকে খালি কচুর লতি দিয়েই বানাই, কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে। দেখেছো কি সুন্দর হয়েছে, কালারটাও কি সুন্দর হয়েছে আর খুশবুটাও কিন্তু খুব সুন্দর আসছে। এবার পুরো ঢেকে দেবো। দেখো পুরো ঢাকা হয়ে গেছে। এইভাবে কমসে কম আধা ঘন্টা থাকবে, তারপর আমি এটা বানাবো। দেখো আধা ঘন্টা হয়ে গেছে কিন্তু। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো, আর গ্যাসটা পুরো একদম ধিমে থাকবে। এইভাবেই কিন্তু কচুর লতিটা ভাপে হবে।
দেখো সবজিটা কিন্তু ফুটে এসেছে, দেখেছো? খুশবুটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো রসুন। দেখো গোটা গোটা রসুন দিয়ে দিয়েছি। একটু নাড়ি চাড়িয়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। আবার ঢেকে দেবো একদম। গ্যাসটা আরো কম করে দেবো। দেখো দেখা যাচ্ছে কিন্তু যে ফুটছে। দেখো সবজিটা কিন্তু উপরে তেল এসে গেছে, দেখেছো? তার মানে হয়ে গেছে সবজিটা। এবার নাড়াচাড়ি দিয়ে দেখবো সবজিটা কেমন হয়েছে। দারুণ হয়েছে সবজিটা, আর কি সুন্দর একটা গন্ধ আসছে, খুশবু আসছে। দেখো কচুর লতিগুলোও কিন্তু একদম গলে গেছে, দেখেছো? মনে হচ্ছে যে কচুর লতিটা গলেনি, আস্তে আস্তে আছে, কিন্তু পুরো একদম গলে গেছে। কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি গ্যাসটা বিলকুল বন্ধ করে দেবো। সবজিটা কিন্তু আমার হয়ে গেছে, দেখেছো? গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে একটু ঢেকে রাখবো। দেখো সবজিটা আমার বেনে গেছে।